আজ থেকে প্রায় তিন হাজার বছর পূর্বে প্রাচীন শাম অঞ্চলের এক গুরুত্বপূর্ণ অংশ, যা আজকের ফিলিস্তিন ও ইসরায়েল ভূখণ্ড নামে পরিচিত, সেই অঞ্চলে যখন মূর্তি পূজা চরম আকার ধারণ করেছিল, বিশেষ করে বাল নামক এক দেবতাকে নিয়ে। এই বাল ছিল সেমেটিক জাতির এক প্রধান উপাস্য দেবতা, যাকে উর্বরতা, বৃষ্টি এবং বজ্রপাতের দেবতা হিসেবে পূজা করা হতো।
Accept our sacrifice.
মানুষ মনে করত বালই তাদের ফসল ও সমৃদ্ধি দান করে। এই মিথ্যে উপাসনার ঘোর অন্ধকারে যখন মানুষ নিমজ্জিত ছিল, ঠিক তখনই আলোর মশাল হাতে আগমন ঘটেছিল এক মহান নবীর। তিনি ছিলেন হজরত ইলিয়াস আলাইহিস সালাম, যিনি বনি ইসরায়েলের প্রতি প্রেরিত হয়েছিলেন। তার গল্প মানবজাতির জন্য এক অনুপ্রেরণার অনন্ত উৎস। হজরত ইলিয়াস আলাইহিস সালাম তার কওমকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানালেন, কারণ তারা বাল নামক মূর্তির উপাসনা করত। তিনি বোঝালেন যে এই বাল কোনো কিছুর সৃষ্টিকর্তা নয় এবং কোনো উপকার বা অপকার করার ক্ষমতা রাখে না। কোরআনে এরশাদ হয়েছে, আর ইলিয়াস ছিল রসুলগণের একজন, যখন সে তার কওমকে বলল, তোমরা কি ভয় করো না? তোমরা কি বাল দেবতাকে ডাকো এবং শ্রেষ্ঠ স্রষ্টা আল্লাহকে পরিত্যাগ করো?
O my people! Worship Allah.
সূরা সাফফাত সাঁইত্রিশ থেকে একশো পঁচিশ নং আয়াত।
You have no other god but Him.
কিন্তু তৎকালীন বাদশাহ আখাব এবং তার স্ত্রী ইজাবেল মূর্তি পূজার প্রধান পৃষ্ঠপোষক হওয়ায় তারা ইলিয়াস আলাইহিস সালামের দাওয়াতকে ঘৃণা করে এবং তাকে হত্যা করার চেষ্টা করে।
Elijah, that prophet is a constant annoyance.
ফলে ইলিয়াস আলাইহিস সালামকে আত্মগোপন করে থাকতে হতো।
We must find a way to silence him.
যখন তার কওমের সীমালঙ্ঘন চরমে পৌঁছাল এবং তারা হেদায়াত গ্রহণ করল না, তখন আল্লাহ তাআলা ইলিয়াস আলাইহিস সালামের দোয়ায় তাদের উপর ভয়াবহ খরা নাজিল করলেন। একটানা তিন বছর ধরে এক ফোঁটা বৃষ্টিও পড়ল না।
O Baal, hear our pleas, send us rain.
বাল দেবতাকে বৃষ্টির দেবতা মানার পরও যখন বৃষ্টি হচ্ছিল না, তখন তাদের মিথ্যে উপাসনার অসারতা আরও স্পষ্ট হয়ে উঠল।
We thirst, our land.
জমি ফেটে চৌচির হয়ে ফসল নষ্ট হয়ে গেল এবং জনজীবনে নেমে এলো চরম দুর্ভোগ ও দুর্ভিক্ষ। এই কঠিন সময়ে আল্লাহ তাআলা ইলিয়াস আলাইহিস সালামকে এক বিধবার ঘরে আশ্রয় দান করেন, যেখানে সামান্য আটা ও তেল ইলিয়াস আলাইহিস সালামের বরকতে ফুরিয়ে যেত না। এটি ছিল আল্লাহ তাআলার এক বিশেষ রহমত। ইলিয়াস আলাইহিস সালাম তার কওমকে এক চূড়ান্ত পরীক্ষা দিতে আহ্বান জানালেন। তিনি বাল মূর্তি পূজকদের সকল পুরোহিতদের ডেকে পাঠালেন এবং প্রস্তাব দিলেন যে তারা তাদের মূর্তির উদ্দেশ্যে কুরবানি করবে এবং ইলিয়াস আলাইহিস সালাম আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করবেন। যার কুরবানি আসমান থেকে আগুন এসে গ্রহণ করবে, তিনিই হবেন সত্য উপাস্য। বাল পূজারীরা সারাদিন ধরে তাদের মূর্তিকে ডাকল, নাচ গান করল, নিজেদের শরীর কাটল, কিন্তু কোনো ফল হল না। তাদের মিথ্যে দেবতার অক্ষমতা সেদিন প্রকাশ্য দিবালোকে প্রমাণিত হল। এরপর ইলিয়াস আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং তাৎক্ষণিকভাবে আসমান থেকে আগুন এসে তার কুরবানিকে ভস্মীভূত করে দিল।
এই ঘটনাটি বাইবেলের পুরাতন নিয়মে বিস্তারিত আছে এবং ইসলামিক বর্ণনায় এটিকে একটি ঐতিহাসিক ঘটনা হিসাবে ধরা হয়। এই অলৌকিক নিদর্শন দেখে বহু লোক আল্লাহ তাআলার প্রতি ঈমান আনল। আল্লাহর স্পষ্ট নিদর্শন দেখার পর কিছু লোক ঈমান আনলেও অধিকাংশ মানুষ তাদের শিরক ও গোঁড়ামিতে অটল রইল। ইলিয়াস আলাইহিসসালাম পুনরায় আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করলেন এবং সাথে সাথেই আকাশ মেঘে ভরে গেল এবং মুষলধারে বৃষ্টি বর্ষিত হল। দীর্ঘ খরার পর বৃষ্টি দেখে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। তবে যারা এই সকল স্পষ্ট নিদর্শন দেখেও ঈমান আনেনি, তাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে কঠিন আজাব নেমে আসে। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তাদের উপর ভূমিধস বা ভূমিকম্পের মতো কোনো প্রাকৃতিক দুর্যোগ আপতিত হয়েছিল, যা তাদের ধ্বংস করে দেয়। হজরত ইলিয়াস আলাইহিস সালামের জীবন আমাদের ধৈর্য, দৃঢ়তা এবং আল্লাহর প্রতি অবিচল আস্থার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার গল্প থেকে আমরা শিরক পরিহার করে এক আল্লাহর ইবাদতের গুরুত্ব শিখি। দুঃখজনক হলেও সত্য, ইলিয়াস আলাইহিস সালামের সময়ের মতোই আজও পৃথিবীর আনাচে কানাচে, বিশেষ করে বিভিন্ন অঞ্চলে মূর্তি পূজা ও শিরক ব্যাপক আকার ধারণ করেছে। অথচ শিরক হল এমন এক মহাপাপ যা আল্লাহ কখনো ক্ষমা করেন না। যদি শিরকের উপর এন্তেকাল হয়, আসুন আমরাও তার জীবন থেকে শিক্ষা নিয়ে আল্লাহর প্রতি বিশ্বাসকে আরও মজবুত করি এবং সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকি।